এই ফতোয়ায়ে আলমগীরের দ্বিতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা। কোথায়? কোথায়? ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর 39। কত বললাম? ফতোয়া আলমগীরের দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 39, মাসালা নম্বর 12 শেষ লাইন থেকে পড়ছি। মাসালা নম্বর 12 শেষ লাইন। কান এবার পুরো আঙ্গুল ঢুকে দেন চাচারা, আর পেছনে কাউকে দেখতে পাচ্ছি না। কি বলছে দেখেন, পুরুষের জননেন্দ্রিয় বোঝাতে হবে, দরকার নাই। পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পরে সে যদি তার স্ত্রীকে তলব করে, মানে স্ত্রীকে ডাকে, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কি কথা বলেন, বলতেও কেমন লাগছে ভাই, নাউজুবিল্লাহ। মনে মনে পড়েন মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলছে কোন বাপ, কি বললাম বলেন তো, কোন বাপ তার যখন জননেন্দ্রিয় শক্ত হয়ে গেছে, তাদের ভাষা, এই সময় তার নিজ স্ত্রীকে ডেকেছে, স্ত্রী আসেনি। এরপর কি বলছে দেখেন, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কন্যা মানে বোঝাতে হবে, সই কন্যার উরুদ্বয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার পিতার জন্য হারাম হবে না।